আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত চাকরি প্রার্থী, আজ আমি যে বিষয়ে আলোকপাত করব সেটা হলো ভারতের জাতীয় সড়ক পথ। এই বিষয়টি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ক্লাস। তবে যদিও আমি এই ক্লাসটি করছি ভারতীয় সেনা বিভাগ অর্থাৎ Indian army তে RT JCO এর জন্য, পেপার ওয়ানের জন্য, কিন্তু এটা পশ্চিমবঙ্গ এর যে সমস্ত পরীক্ষাগুলি হয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, এছাড়া PSC clerk, Kolkata, যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলো হয় সেগুলির জন্য এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। NH 1, এই ভারতের জাতীয় সড়ক পথগুলি কোথা থেকে কোথায় গিয়েছে সেটা আমরা একটু আলোচনা করে নেব এবং মনে রাখার চেষ্টা করব। NH 1 যেটা দিল্লি থেকে অমৃতসর, ঠিক আছে। তারপর NH 1A যেটা জলন্ধর থেকে উরি পর্যন্ত গিয়েছে। NH 2 Delhi থেকে কলকাতা, National Highway 2 যেটা সেটা দিল্লি থেকে কলকাতাগামী, ঠিক আছে। তারপর NH 2 এর পর NH 3 যেটা আগ্রা থেকে মুম্বাই, NH 4 যেটা থানে থেকে চেন্নাই পর্যন্ত গিয়েছে, NH 6 যেটা ধুলিয়ান থেকে কলকাতা, NH 7 Varanasi থেকে কন্যাকুমারী। তবে এই যে National হাইওয়েগুলোর নামগুলো যেগুলো আছে, এই সমস্ত নামগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা আপনারা কমেন্টস করবেন যে কোনটা, NH 7 না 6 না NH 1। এই তিনটে আমি অপশান দিলাম, কোনটা আপনারা সেটা কমেন্টস করবেন যে NH 7 না NH 6 না NH 1, ঠিক আছে। তারপর NH 8, National Highway 8 যেটা, সেটা দিল্লি থেকে মুম্বাই পর্যন্ত, ঠিক আছে। তারপর NH 9 Pune থেকে বিজয়ওয়াড়া, NH 10 Delhi থেকে ফাজিলকা, NH 11 National Highway 11 যেটা আগ্রা থেকে বিকানির, NH 12 অর্থাৎ 12 নম্বর যে National Highway সেটা হচ্ছে জব্বলপুর থেকে জয়পুর, NH 22 অর্থাৎ National Highway 22 যেটা আম্বালা থেকে শিবপত্রী। তারপর NH 24, NH 24-এ যেটা আমরা পাবো সেটা দিল্লি থেকে লখনৌ হবে এটা।
দিল্লি থেকে লক্ষ্মী, যাই হোক ওটা একটু দেখে নেবেন। তারপর NH 27 যেটা এলাহাবাদ থেকে বারাণসী, NH 28 যেটা, NH 27 হলো এলাহাবাদ থেকে বারাণসী, আর NH 28 যেটা সেটা হচ্ছে আপনার বারাউনি থেকে লখনৌ। ও এটা টাইপে ভুল হয়েছিল, NH 28 এটা বারাউনি থেকে লখনৌ, ঠিক আছে, আর এটা দিল্লি থেকে লক্ষ্মী, হ্যাঁ একটা জায়গার নাম। আর NH 31A যেটা সেবক থেকে গ্যাংটক। এছাড়া NH 34 পশ্চিমবঙ্গের জন্য এটা সকলেই জানেন যে NH 34 কোথা থেকে কোথায়, যে ডালখোলা থেকে কলকাতা, ঠিক আছে। NH 36 Naogaon থেকে দিমাপুর, NH 40 সেটা জোরহাট থেকে শিলং, NH 42 এটা সম্বলপুর থেকে কটক, ঠিক আছে। তারপর NH 43 National Highway 43 যেটা, সেটা হচ্ছে রায়পুর থেকে বিজয়নগর, NH 44 এটা শিলং থেকে আগরতলা, NH 50 অর্থাৎ National Highway 50 যেটা, সেটা হচ্ছে নাসিক থেকে পুনে। তো আজকে এই যে সমস্ত বড় বড় গুরুত্বপূর্ণ National হাইওয়েগুলি ছিল সেগুলো বিষয়ে একটু আলোকপাত করলাম, কোথা থেকে কোথায়, এটা মনে রাখবেন। হয়তো এটা প্রশ্ন আসতে পারে যে নাসিক থেকে পুনে যে National হাইওয়েটা, সেটা National Highway কি অপশানে দেওয়া থাকলো, এতে NH 42, বিতে NH 43, সিতে NH 44 এবং ডিতে NH 50। তখন আপনারা অ্যান্সার কী করবেন, NH 50 D অ্যান্সারটা করবেন, ঠিক আছে। এইভাবে আপনারা পড়তে থাকুন, দরকার হলে লিখে নেন এটা। আর আমার বলা ও লেখার মধ্যে যদি ভুল হয় তো মাফ করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তবে যারা চ্যানেলটি আমার আজকে নতুন দেখলেন ভিডিওটি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া আমার চ্যানেলের প্লেলিস্টে আপনারা পেয়ে যাচ্ছেন নুরানি কায়দা, অর্থাৎ সঠিকভাবে কোরআন শিক্ষার একটা লিস্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া এই ধর্মীয় শিক্ষক RT JCO paper 1, paper 2, এছাড়া WBMSCর প্রাইমারি, আপার প্রাইমারি, হ্যাঁ যে সমস্তগুলো আছে সেগুলো পেয়ে যাচ্ছেন। ইসলামী সাহিত্যের ইতিহাসও পাবেন, হিস্টোরি অফ অ্যারাবিক লিটারেচার, এছাড়া গ্রামার, আরবি গ্রামার। হ্যাঁ, প্লেলিস্টটা দেখলে আপনার যদি কোনো প্রয়োজনীয় ভিডিও দরকার হয় তো আপনি আমার থেকে যদি থাকে তো পেয়ে যাবেন। আর ভিডিওটিতে যদি উপকৃত হচ্ছেন তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।